আজকে আমরা প্রমাণ করব A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two into A B plus B C plus। তো প্রমাণ করার জন্য আমরা বাম পক্ষে A plus B plus C whole square বলছি। তাহলে এটাকে আমরা লেফট সাইড বললাম। এর অর্থ হচ্ছে A plus B plus C into A plus B plus C সমান চিহ্ন দিলাম। এ দ্বারা এ প্লাস বি প্লাস সিকে গুণ, এ দ্বারা এ প্লাস বি প্লাস সিকে গুণ, প্লাস বি দ্বারা এ প্লাস বি প্লাস সিকে গুণ, প্লাস সি দ্বারা এ প্লাস বি প্লাস সিকে গুণ। এইবার আমরা এ দ্বারা একে গুণ করব, এ স্কোয়ার, এ দ্বারা বিকে গুণ করলে এ বি, এ দ্বারা সিকে গুণ করলে A C, plus A B দ্বারা একে গুণ করলে এ বি, বি দ্বারা বিকে গুণ করলে বি স্কোয়ার, বি দ্বারা সিকে গুণ করলে বি সি, সি দ্বারা একে গুণ করলে আমরা এখানে সি এ লিখেছি, সেই অনুসারে আমরা সি এ লিখতে পারি, অথবা আমরা আগে এসি লিখেছি, এসি লিখতে পারি। প্লাস সি দ্বারা বিকে গুণ করলে বিসি, সি দ্বারা সিকে গুণ করলে সি স্কোয়ার। আমাদের A square B square C স্কোয়ারগুলো পাশাপাশি লিখবো, A square plus B square plus C স্কোয়ারগুলো পাশাপাশি লিখলাম, এইটা, এইটা এবং হচ্ছে এইটা। এ বি, এখানে একটা এ বি আছে, এখানে একটা এ বি আছে, আমরা দেখতে পাচ্ছি two A B plus AC, AC আছে, আমরা টু এসি লিখতে পারি। এবার বিসি, বিসি আমরা প্লাস টু বিসি লিখব। সমান চিহ্ন দিয়ে A square plus B square plus C square plus two into A B plus BC plus, যেহেতু প্রমাণে আমরা সি এ বলছিলাম সেই জন্য এটা আমরা সি এ লিখলাম। আর লেফট হ্যান্ড সাইড থেকে আমরা রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করলাম, প্রমাণিত।